বাঙালি আজকাল একটু পরিষ্কার বাংলা উচ্চারণ আর ধীর স্থির কথাবার্তাকে বিষণ্ণতা বলে। আর সঙ্গে সঙ্গে যদি জীবনে একটা দুর্বল দিক থাকে তাহলে তো দাগিয়ে দেওয়া আরও সহজ হয়। সেই সমস্ত শত্রুরের মুখে ছাই দিয়ে আমরা কিন্তু বেঁচে আছি, নাচছি, গাইছি, ঘর ভর্তি অতিথি আসছে, জমিয়ে রাঁধছি, ঘুরে বেড়াচ্ছি। আজকের দিনটা ঘুরে বেড়ানোর। হঠাৎ পাওয়া একটা ছুটিবারের সকালবেলা আমরা রেডি হয়ে গেছি, বাবা রেডি হলেই বেরিয়ে পড়ব। আজকে যাচ্ছি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে, একটা ছোট্ট বাংলাদেশ বলতে পারেন জায়গাটাকে, আমেরিকার বুকে। আপাতত যাচ্ছি মেট্রো পার্ক স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে যাব নিউ ইয়র্ক পেন স্টেশন। তারপর আপনাদের সাথে গল্প করতে করতে বাকি পথটা কীভাবে যাচ্ছি বলবো। ভাবছিলাম শুধু এই গত একটা বছরেই আমরা পটুকে নিয়ে কত জায়গায় ঘুরেছি বলুন। কলকাতা, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, উটি, গোয়া, আরও কত জায়গায়, শেষমেশ এখন তো আমেরিকায়। যারা ছোট্ট বাচ্চা আছে বলে কয়েক বছর ঘুরতে যাবেন না ভাবেন, তাদেরকে বলছি ছ মাস বয়স থেকে আমরা পটুকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কোনোদিনও কোনো অসুবিধা হয়নি, বিশ্বাস করুন। জীবনের দিনগুলো না সব সময় ভবিষ্যতের জন্য তুলে রাখবেন না, বাচ্চারা বড্ড তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর একটা রাত জাগা ট্রেন বা বাস জার্নি, অচেনা পরিবেশ, নতুন হোটেল, অচেনা খাওয়া, এগুলো একটা বাচ্চাকে যা শেখায় না, ছ মাস বা আট মাসেও স্কুল থেকে তা শিখবে না বাচ্চারা। লাইফ স্কিলটা বড্ড জরুরি। আমরা আপাতত উঠে পড়েছি ট্রেনে। আজকে আমরা বসার জায়গা পাইনি, প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, ছুটির দিন বলেই হয়তো। আজ পেন কিলার খেয়ে ঘুরতে বেরোনো আমি বসেছি একটা সিটে, আর পটু বসেছে একটু দূরে, ছন্দক তার পাশে দাঁড়িয়ে আছে। এইভাবে ভাগাভাগি করে নেওয়া দায়িত্ব আর কি। ট্রেনে করে নিউ ইয়র্ক প্রায় পৌঁছেই গেলাম। এখন নিউ ইয়র্কের পেন স্টেশনে আমরা নেমেছি। এবার ধরবো সাবওয়ে। তবে কোন সাবওয়ে ধরতে হবে সেগুলো নিয়েও আমরা ঠিক পরিষ্কার ছিলাম না, তাই ছন্দক জিজ্ঞাসা করলেন এখানকারই একজন ভদ্রমহিলাকে। আর ওনার পায়ে ব্যথা সত্ত্বেও উনি পুরো রাস্তাটা, মানে বেশ খানিকটা হাঁটা, মিনিট দশেক তো বটেই, তো উনি আমাদেরকে নিয়ে হেঁটে হেঁটে সেই জায়গায় আমাদের পৌঁছে দিয়ে এলেন। টিকিট কেটে ভেতরে না ঢোকা অবধি বোধ হয় উনি নিশ্চিন্ত হতে পারেননি, সবটা করে হাত নেড়ে তারপরে গেলেন। তবে এখানকার সবাই যে এইরকম সেইটা ভাবার কোনো কারণ নেই, কারণ লিফটে আমাদের এই ধরনের অনুভূতি হয়নি আজকে।
পটু লিফট আসায় আগে ঢুকে গেছিল এবং ওখানেই দাঁড়িয়ে থাকা আরেকজন ভদ্রমহিলা হয়তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিলেন। তিনি তীব্র চিৎকার করে উঠলেন। তবে আমাদের পাশেও দাঁড়ালেন এখানকারই এক ভদ্রমহিলা। সে যাই হোক, সেসব অনুভূতি মনের মধ্যে বেশিক্ষণ জায়গা দিই না, জানেন তো। জায়গা দিই তাদের, যাদের কথা মনে করলে জীবনটা চালিয়ে নেওয়া সহজ হয়, ভালো লাগে। চার পাঁচ দিন পরেও যখন আজকের দিনটার কথা ভাববো, ঠোঁটের কোণে একটা হাসি ভেসে উঠবে। তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই স্টেশনেও কীরকম বাংলায় লেখা রয়েছে। ও, এই স্টেশনটার নামটাই তো বলতে ভুলে গেছি, রুজভেল্ট জ্যাকসন হাইটস। সাবওয়ে ইতে করে আমরা এখানে পৌঁছেছি, আর এই স্টেশনের বাইরে বেরোলেই মিনি বাংলাদেশ অপেক্ষা করছে। বাংলাদেশ আর বাঙালি, এদের মধ্যে তফাৎ খুব একটা কোনোদিনই ছিল না। দেশভাগের ক্ষতটুকু বাদ দিলে আমাদের খাওয়া দাওয়া, শিল্প, সংস্কৃতি, বেঁচে থাকা অনেকটাই একরকম ছিল বা আছে। আজকে জানি না পরিস্থিতি কীরকম, তবু আমাদের সুচিত্রা সেন থেকে বলুন আর গীতা দত্ত, সবাই তো তৎকালীন বাংলাদেশেই জন্মানো মানুষ। আর আমার বাবাও তখন সেই হামাগুড়ি দিত দেশভাগের সময় এই দেশে চলে আসা, মানে ভারতবর্ষে আর কি। আজ আমার মন্তব্য খানিক বিতর্কিত মনে হতে পারে, তবে জিও পলিটিক্যাল ব্যাপারে অত মাথা ঘামাই না তো, শুধু ভালোবাসাটাই বুঝি। সেজন্য বলছি, আমাদের দুই দেশেরই খাওয়া দাওয়া, শিল্প, সংস্কৃতি সব কিছুই যখন এক, ওই বিভিন্ন পেজে কিছু কুরুচিকর মন্তব্য বড্ড কষ্ট দেয়। হাতে গোনা কটা মানুষের মানসিকতাটা একটু চেঞ্জ করলে হয়তো দুটো দেশের মধ্যে ভালোবাসার সম্পর্কটা আরও একটু নিবিড় হতে পারে। আমরা আজকে এসেছি জ্যাকসন হাইটসের সানাই বলে একটা জায়গায়। দেখুন, খাওয়া দাওয়ার ব্যাপারটা তো একদম একই রকম মনে হচ্ছে বাঙালিদের সঙ্গে। মাটির খুঁড়িতে মিষ্টি দই, সিঙাড়া, নানা রকমের ভাজা ভুজি, এই সমস্ত। চলুন আর কি কি খাবার এখানে পাওয়া যায় একবার দেখে নিই। দেখুন, এইখানে সমস্ত খাবারগুলো একেবারে এইভাবে পরিবেশন করে রাখাই থাকে। আপনি কোনটা নেবেন সেটা কাউন্টারে বললে সেই মতো আপনাকে প্যাক করে দেওয়া হবে। আর এখানে বসে খেলে সেখানেও আপনাকে ওইভাবে, মানে টেবিলে যেভাবে আমাদের দেশে পরিবেশন করা হয় সেইভাবেই হবে। সেই উচ্ছে বা করলার ভাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভর্তা, ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, মাটন, চিকেন, সমস্ত কিছু রয়েছে।
এই যে আমি দামগুলো মোটামুটি দেখানোর চেষ্টা করলাম, তবে এই দামগুলো তো নিশ্চয়ই একই থাকবে না বছরের পর বছর, কখনো কম বা বেশি হবে। আপনারা হাফ প্লেট বা ফুল প্লেট এইভাবে অর্ডার করতে পারেন। চলুন এবার গিয়ে একটা জায়গায় বসা যাক। আপাতত আমরা বসে আছি এবং অর্ডারও দেওয়া হয়ে গেছে। কি কি অর্ডার দিয়েছি বলে দিই একবার।
আমরা বসে আছি আর ছন্দ গেছে খাবার আনতে। খাবো হচ্ছে গোট বিরিয়ানি আর চিকেনের একটা কিছু।
এই যে আমাদের খাবার টেবিলে দিয়ে যাচ্ছেন উনি। তো আজকে যা যা অর্ডার করেছিলাম একবার আপনাদেরকে দেখিয়ে দিই। যদিও আমি বলেছিলাম যে গোট বিরিয়ানি আর চিকেন, তবে ওই অল্পেতে স্বাদ মেটে না, আর ছন্দকের তো মন ভরে না, সেজন্য আজকে অর্ডার করা হয়েছিল। এইটা হচ্ছে গোট বিরিয়ানি, এটা হচ্ছে নান, দুটো নান, একটু আলাদা না আমাদের দেশের থেকে, একটু বেশি ফোলা ফোলা মোটা মোটা টাইপের, তবে নরম ছিল। এটা চিকেন আর ওইটা হাফ প্লেট মাটন।
কিরে, প্রথমবার খাচ্ছিস বাংলাদেশি খাবার? হুম, কেমন স্বাদ?
না, বাংলাদেশি খাবার তো খেয়েছি আগে। আমি ওই অফিসের বাইরে মাঝে মাঝে খাই না, চিকেন ওভার রাইস বা বিরিয়ানি টাইপের।
হ্যাঁ,
তো এই মাটনটা অসাধারণ খেতে, একদম আমাদের সেই বাড়ির যে
আমাদের আমাদের বাঙালিদের মতোই রান্না।
বাঙালি মাটন ঝোল যেরকম হয় একদম ঠিক এক্স্যাক্টলি ওরকম খেতে, খুব ভালো।
আমার এই বিরিয়ানিটা একটু টেস্ট কর তুই, এটাও কিন্তু অপূর্ব খেতে। আমাদের বিরিয়ানির চালগুলো যেরকম লম্বা লম্বা হয়, এদের ছোট ছোট চাল, তবে স্বাদটা ভালো, খুবই ভালো।
খাওয়া দাওয়া সেরে বাইরে আসতেই দেখি একেবারে দিন দুপুরে অন্ধকার করে ঝমঝম করে বৃষ্টি নামবে। চড়বড় করে বড় বড় ফোঁটায় বৃষ্টি নামলো আর আমরা ছুট্টে গিয়ে ঢুকলাম সামনের দোকানটায়। ও মা, ঢুকে দেখি শাঁখা পলা বিক্রি হচ্ছে। কি অপূর্ব ব্যাপার বলুন তো, পঁচিশ ডলারে শাঁখা এক জোড়া আমেরিকার বুকে দাঁড়িয়ে পাচ্ছেন। যারা দেশ থেকে আনতে ভুলে গেছেন, খুব প্রয়োজন, নিতেই পারেন। শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, কি সুন্দর না ব্যাপারটা। আমার মনে হয় যারা আমেরিকায় থাকেন তারা বোধহয় একটা সময় পরে ভুলেই যান যে আমেরিকায় আছেন। তারা মনে মনে দেশ খোঁজেন, দেশের টুকরো টুকরো ছবি খোঁজেন, আর সেই জন্যই এই দোকানগুলো এত সুন্দরভাবে বড় হয়ে উঠছে। বাচ্চার হাতের বালা আছে, বিভিন্ন দেবদেবীর ছোট ছোট লকেট আছে। মানুষের কতটা নিডকে মনে রাখলে এই কালেকশনগুলো একটা দোকানে থাকে। এই দেখুন, এখানে আবার কেশরও পাওয়া যায়। আমি একটা ছোট্ট কেশরের কৌটো আজকে নিলাম। যতটুকু বুঝলাম জিনিসপত্র দেখে, এই দোকানটি কিন্তু ভারতীয় দোকান, কারণ আমাদের ভারতের বিভিন্ন ব্র্যান্ডের জিনিসপত্র এখানে রয়েছে। সেই খাদি থেকে শুরু করে হিমালয়া, এই ধরনের জিনিসগুলোও রয়েছে।
চুড়ি, টিপ, রুদ্রাক্ষের মালা, সিঁদুর সমস্ত কিছু রয়েছে এই দোকানে। রয়েছে প্রচুর সিংহাসনও, সেসবে আর যাচ্ছি না আজকে। এইটা দেখুন, লোকনাথ বাবার ফটো পর্যন্ত এখানে বিক্রি হচ্ছে। আর আছে বিয়ের টোপর। আপনারা এই দেশে এসে হঠাৎ বিয়ে করতে চাইলেও কোনো অসুবিধা হওয়ার কথা নয় কিন্তু। চলুন এইবার বেরিয়ে পড়ি এখান থেকে। বাকি জায়গাটাও তো একটু ঘুরে দেখতে হবে, তাই না? তখন বৃষ্টি থেকে বাঁচতে ছুট্টে গিয়ে ঢুকেছিলাম দোকানে। দোকানের নামটাই তো দেখা হয়নি, দাঁড়ান একবার দোকানের নামটাও দেখে নিই আমি। এই দোকানটা থেকে বেরোনোর পরেই একেবারে বাঁ দিক জুড়ে পর পর সোনার জিনিসের দোকান, সোনার নানা রকমের গয়না আর কি। তার দোকানের বাইরেও দেখি কাঁচের ভেতর থেকে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর ডিজাইনের সমস্ত গয়না। আমি ঠিক জানি না এগুলো বাংলাদেশের কোনো দোকান নাকি আমাদের ভারতীয় দোকান, তবে গয়নাগুলো সত্যিই খুব সুন্দর। একটা দুটো ডিজাইন যে মনে ধরেনি তা কিন্তু আমি হলফ করে বলতে পারবো না, দিব্যি লাগছিল। তারপর রাস্তা ক্রস করতেই ডান হাতে পড়লো এই দোকানটা, প্রিয়জন দোকানটার নাম। বাংলাদেশের দোকান বলেই আমার মনে হলো যদিও, তবে ওই আর কি, আমাদের যা যা পছন্দ হয় বাঙালিদের সে সমস্ত কিছুই আছে। আমিও হাঁটছিলাম, খেলনাগুলো দেখে প্রথমে ভালো লাগলো, একটা দুটো দেখছিলামও, তারপরেই গিয়ে আমার চোখ আটকালো একটা শালে।
নেবো এটা,
হ্যাঁ, এই যেখানে মাছ ধরা আছে সবগুলো।
এটা খুব সুন্দর।
দশ ডলারের এই শালটা বড্ড পছন্দ হলো। জানি না দেশ থেকে আনা উচিত ছিল কি না, বা পরের বার গিয়ে আনলেও হতো কি না, তবে দেখে যখন চোখ আটকায় তখন মনে হয় নিয়েই নি।
ও রেডিমেড ব্লাউজ, কিরম দাম এগুলো?
জি, এটা আপনার টোয়েন্টি ডলার করে রাখা যাবে।
ও
কুড়ি ডলার থেকে রেডিমেড ব্লাউজ পাওয়া যায়, আবার তিরিশ ডলারে একেবারে থ্রি পিসের আমাদের সালোয়ার কামিজ যেগুলো হয় সেগুলোও পাওয়া যায়। শাড়ি, পাঞ্জাবি, গয়নাগাটি সমস্ত কিছুই এই দোকানে পাওয়া যায়। পাওয়া যায় হ্যান্ডব্যাগ, পাওয়া যায় জুতি, মানে আমাদের ইন্ডিয়ান যে জুতোগুলো ছোট ছোট কারুকার্য করা, যেগুলো আমরা ওই আর কি এথনিক ড্রেসের সাথে পরি সেগুলো, এই যে এগুলোর কথা বলছিলাম আর কি। এরকম অনেক কিছুই পাওয়া যায়। দেখে শুনে বুঝে দর দাম আমি সমস্ত কিছুর জানি না, দেখে ভালো লাগলো একটুখানি ভিডিও করে নিয়ে এলাম। কখনো এই দেশে কারুর যদি কোনো প্রয়োজন হয় নিতে পারেন। তো তারপরেই আমরা চলে এসেছিলাম আরও একটা দোকানে। এখানে নানা রকমের স্ন্যাক্সগুলো পাওয়া যাচ্ছিলো। যেহেতু এখন বেশ বেলা হয়ে এসছে, মানে ছটা সাড়ে ছটা মতো বাজে, তাই এগুলোই এখন বেশি বিক্রি হচ্ছে। একটা মোগলাইও দেখলাম জানেন, তবে খাওয়া তো হয়নি, পেট একেবারে ভর্তি। একটু আগেই তো অত কিছু খেয়ে বেরোলাম, শুধু একটুখানি ভিডিও করলাম আর অল্প একটুখানি মিষ্টি কিনলাম। তারপরে এখান থেকে আবার বেরিয়ে পড়লাম। এদিক ওদিক ঘুরছি আর বাংলায় কথা শুনছি, আর বাংলার হাটে বাজারে যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায় সেই সমস্ত কিছুই দেখতে পাচ্ছি চারপাশে। এই জায়গাটাকে যে মিনি বাংলাদেশ বলা হয় না আমেরিকার বুকে, একেবারে মিথ্যে নেই জানেন তো, একেবারে হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা মনে হচ্ছিল। বাংলার মাছ, বাংলার সবজি, বাংলার খাওয়া দাওয়া আর বাংলার জিনিসপত্র, একেবারে ভরপুর বাংলাদেশ মনে হচ্ছিল এটাকে। তারপরেই চোখে পড়লো একটা ফুচকার দোকান। এখানে যদিও এটা বাংলাদেশি স্টাইলেই, তাই জন্য ফুচকা লেখা, যেটা বাংলাদেশে বলা হয় হয়তো, আমি ঠিক জানি না। তবে ঝালমুড়ি, ফুচকা, চুরমুর, মানে আমরা যেগুলো খেয়ে ছোটোবেলার থেকে বড় হয়েছি সেগুলোই হয়তো উনিশ বিশ আলাদা হবে হয়তো, তবে সেগুলো পাওয়া যাচ্ছিল। কিন্তু কি আর করব, অবেলায় ওই গোট বিরিয়ানি খেয়ে আমাদের পেটে আর জায়গা নেই। তো ফুচকারও এই ধরনের প্রচুর স্টল দেখলাম, অন্তত পাঁচ ছটা তো বটেই। ওখানেই আমরা দাঁড়িয়েছিলাম। এখন একটা ক্যাব বুক করা হয়েছে, এইখান থেকে ক্যাবে উঠে এবার আমরা যাব। এবার যাচ্ছি আমরা ব্রুকলিন ব্রিজ দেখতে। এখান থেকে বেশি দূর নয়, সেই জন্য একটা ক্যাবে চড়ে ভাবলাম এত কাছে যখন এসেইছি একবার টুক করে দেখেই যাই জায়গাটা। শাহরুখ খানের সিনেমায় এই ব্রুকলিন ব্রিজ দেখে কিন্তু আমরা জায়গাটার প্রেমে পড়ে গেছিলাম, তাই না বলুন? ওই যে দূরে নিউ ইয়র্কের স্কাইলাইন দেখা যাচ্ছে। আমরা প্রায় পৌঁছেই গেছি ব্রুকলিন ব্রিজে। চলুন ক্যাব থেকে নেমে একবার ব্রিজটা দেখে আসি। স্বপ্নে দেখা রাজকন্যা আর সিনেমায় দেখা আমেরিকা, এই দুটো দেখলেই বোধহয় বাঙালি খানিক ভেবলে গিয়ে কেবলে যায় আর কি। আমরাও সেই ক্যাবলা হয়েই দেখছিলাম। হঠাৎ করে সামনে দেখি এখান থেকে বোটও ছাড়ছে, আর সেই ছোট্ট ছোট্ট লঞ্চ বা বোট যাই বলুন না কেন, সেগুলোতে এখান থেকে বেশ দিব্যি উঠে নদীর বুকে খানিকক্ষণ ঘুরে বেড়ানো যায়।
হয়তো কোনো গন্তব্যে আমরা নামবো না, তবুও তেরো ডলার দিয়ে তিনজনে চেপেই বসবো সেই বোটে, এটা তো ঠিক করলাম। তো খানিক বসে জিরিয়ে নিচ্ছিলাম পরের বোট আসার জন্য। ততক্ষণে আমাদের অ্যাপ ডাউনলোড করে টিকিটও কাটা হয়ে গেছে। তিনজনের তেরো ডলার এক পিঠের ভাড়া। যদি এখানে আবার ফেরত আসতে হয় তাহলে আবার তেরো ডলার দিয়ে টিকিট কাটতে হবে।
এই বিদেশ বিভূতিতেও পটুম্যানকে চিনতে পেরে মানুষজন আসছেন, কথা বলছেন, এটাই খুব ভালো লাগলো। এক্ষুনি দেখা হলো পটুম্যানের পরিবারের একজনের সঙ্গে, মানসী। চলুন এবার ফেরিটায় উঠি।
সত্যি আমরা তো এখনো কেউ নই, কিচ্ছু নই, তবুও আজকে ব্রুকলিন ব্রিজের সামনে এত দূরে বাংলার থেকে পটুম্যানকে চিনতে পেরে আদর করে ভালোবেসে তোমার স্কুল কেমন চলছে, নতুন স্কুল কেমন লাগছে জিজ্ঞাসা করে যাওয়া মানুষটা পটুম্যানকে ভালোবাসেন, সেটা নিখাত ভালোবাসা, এই নিয়ে আর কোনো সন্দেহ নেই। আর এই ধরনের অভিজ্ঞতা যে আমাদের হচ্ছে সেটাও শুধু আর শুধুমাত্র পটুম্যান আর আপনাদের ভালোবাসার জন্য। তাই কৃতজ্ঞতা প্রকাশের ভাষা আমার নেই। পরন্ত সূর্যের আলো গায়ে মেখে বোটে চড়ে নদীর বুক থেকে সূর্য ডোবা দেখব আজকে। সন্ধে তো প্রতিদিনই হয়, কয়েকটা সন্ধে আলাদা হয়ে থেকে যায় জীবনে। সেরকমই একটা মনে রাখার মতো সন্ধে আজ আমাদের জন্য অপেক্ষা করছে। আজ এই গোধূলি বেলায় আমরা বোটে চড়ে নদীর বুকে ঘুরে বেড়াচ্ছি। ইস্ট রিভার বলেই লেখা ছিল গুগল ম্যাপে। আমি ঠিক ভুল জানি না, যদি আপনারা জানেন বলতে পারেন। কিছু কিছু মুহূর্ত হয় না, সবার মধ্যে থেকেও মনে হয় আমি একা, আমার মনের মধ্যে আমার সঙ্গেই অনেকগুলো কথা চলে। এই মুহূর্তগুলো হচ্ছে সেই মুহূর্ত। কিচ্ছুটি ম্যাটার করে না, জানেন তো। আমি লঞ্চে করে বেলুড় যাচ্ছি কুটিঘাট থেকে, নাকি আমি ব্রুকলিন ব্রিজের তলার থেকে একটা লঞ্চে উঠেছি, আমেরিকার একটা নদীর উপরে ঘুরে বেড়াচ্ছি, কিচ্ছু ম্যাটার করে না আমি ডলারে টিকিটটা কিনেছি না টাকায়, আমার পাশে সাহেব দাঁড়িয়ে আছে নাকি আমার দেশের আম আদমি। তখন শুধু মনের মধ্যে আমি আর আমি, আমার সঙ্গে আমার কথা। কানের পাশ দিয়ে যে হাওয়ারা খেলা করে যাচ্ছে, তারা আমাকেই আমার ভবিষ্যৎ বা আমার অতীত বা আমার বর্তমান নিয়ে আমার সঙ্গেই কথা বলছে।
এই মুহূর্তগুলোই আমাদেরকে না বড় হতে শেখায়। আজ এই পড়ন্ত বেলায় পশ্চিমে ঢলে পড়া সূর্য হয়তো হঠাৎ করে এমন একটা চিন্তা ভাবনা আপনাকে দিয়ে যাবে যেটা আপনার জীবনে চলার জন্য অনেকটা শক্তি যোগাবে। আপনি আপনার তুলনা, আপনার সাথে কারুর তুলনা নেই। আপনাকে ভগবান একমাত্র আপনি করেই সৃষ্টি করেছে। আপনার মতো মানুষ সারা পৃথিবীতে খুঁজলেও আর একটা নেই। আপনি অনন্য। আপনার এই জীবনটা আপনি ঠিক যে যেভাবে গোছাবেন সেইভাবেই আপনার জীবনটা চলবে। সবটা আমাদের হাতে থাকে না হয়তো, আবার অনেকটাই আমাদের হাতেই থাকে। যা পেয়েছি তার মধ্যেই কিভাবে গোছাবো। হয়তো আমি এক কেজি মাটন, পেঁয়াজ, আদা, রসুন পাইনি, তবে আলু পেয়েছি, সেটা দিয়ে একটা আলুর দম বানিয়ে নেব। খুব ক্লিশে হলো না উদাহরণটা? বাঙালি গৃহবধূ এর থেকে ভালো উদাহরণ আর কি দিতে পারে জীবনের? আমার জীবন বোধ থেকে তুলে আনা একটা ছোট্ট উদাহরণ দিলাম। মাটন কারি যে রাঁধছে রাঁধুক, আপনার আলুর দমটাই আপনার জীবনের শ্রেষ্ঠ সৃষ্টি। এই হচ্ছে ব্রুকলিন ব্রিজ। আমরা চলেছি নদীর পাশ দিয়ে একটা অদ্ভুত সুন্দর সূর্যাস্ত দেখতে দেখতে। এমন সময় বেশ মেঘ করে এলো। মাথার ওপরে তখন ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখছি। অনেকেই নেমে গেলেন ডেক থেকে, ভেতরে নিরাপদ আশ্রয়। আমরাও ওই নামবো নামছি, আরেকটু দেখি, এই করতে করতে সময় কাটাচ্ছি আর কি। যতক্ষণ না বৃষ্টির ফোঁটা গায়ের ওপরে একেবারে চড়বড় করে এসে পড়ে, ততক্ষণ যেন মাটি কামড়ে পড়ে আছি। এই ব্রিজ সেই ব্রিজ, খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছি। এরকম সন্ধে তো আর প্রতিদিন আসে না বলুন।
বৃষ্টি নামছে, এবার হয়তো নিচে চলে যেতে হবে আমাদের, বল।
দূরে নিউ ইয়র্কের স্কাইলাইনকে সাক্ষী রেখে তখন নদীর বুকে ঝরে পড়ছে টুপটাপ করে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি, রিমঝিম করে বৃষ্টি। বাংলায় যতগুলো কথা আছে বৃষ্টিকে ডিসক্রাইব করার জন্য সে সবগুলো। আমরা ভেতরে এসে গেছি, একটা জানলার ধারে চুপ করে বসে আছি। বাইরে তখনও আলোর আভা আর জানলার কাচ জুড়ে জল ছবি। পাওয়া আর না পাওয়াগুলো বোধহয় সব থেকে বেশি বোঝা যায় জলের কাছে গেলে। একবার সমুদ্রের পাড়ে গিয়ে পাটা ডুবিয়ে দাঁড়ালে নিজের পাওয়া না পাওয়াগুলোকে বড্ড তুচ্ছ মনে হয়। বিশাল বিশাল নদীর পাড়ে নৌকায় একটা বৃষ্টি মাখা সন্ধেবেলায় মনে হয় না, আমার না পাওয়াগুলো বড়ই তুচ্ছ। এ জীবন অনেক অনেক বড়, এ জীবনে করার অনেক কিছু আছে। আমার চিন্তা ভাবনা তুচ্ছ, আমি বোধহয় এই পৃথিবীর কাছে বড্ড বেশি নগণ্য। মনে আছে হর ঘড়ি বদল রহি হ্যায় রূপ জিন্দগি, এখানে এই ব্রুকলিন ব্রিজ থেকেই সেই গানটা শুটিং করা হয়েছিল। এইখানে দাঁড়িয়েই শাহরুখ খান সে গানটা শুরু করেছিলেন। আজ সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। আমার জন্য এই দিনটা সারা জীবন মনে রাখার মতো একটা ঘটনা। হতেই পারে আজকে আমি এখানে দাঁড়িয়ে নেই, আমি একটা ক্যাবে চড়ে যাচ্ছি, তবু সেই গানের বা সেই সিনেমার যা জীবনবোধ তা কিন্তু আমাদের মধ্যে অক্ষয় অমর হয়ে থেকে গেছে। ক্যা পাতা কাল হো না হো, কাল কি হবে আমাদের জীবনে কেই বা দেখেছে বলুন। আজকের জীবনটা ভরপুরভাবে বেঁচে নিতে হবে আমাদের। এবার আমরা ঘরের পথে। নিউ ইয়র্ক জুড়ে জল ছবি দেখতে দেখতে ক্লান্ত শরীরগুলোকে টেনে নিয়ে এবার ঘরের পথে। ঘরের ওমটুকু লাগবে এবার। মানুষের জীবন বড়ই বিচিত্র, তাই না? জানুয়ারি মাসে ছিলাম কলকাতায়, তখনও জানতাম না ফেব্রুয়ারিতে আমরা যাব হায়দ্রাবাদে ভিসা প্রসেসিংয়ের জন্য। যখন ভিসার জন্য ফেব্রুয়ারিতে গেলাম তখনও জানতাম না যে এপ্রিলেই পাড়ি দিতে হবে এত দূর দেশে। আর এপ্রিলে যখন এই দেশে এলাম তখনও জানতাম না যে ঘর বাড়ি, মাথা গোঁজার ঠাঁই, এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে জোগাড় যন্ত্র করে আমরা এত ঘুরে বেড়াতে পারবো পটুটাকে নিয়ে।
হাতের মুঠোর থেকে সময় যেন প্রতিদিন একটু একটু করে কমতে থাকে। তার মধ্যেই জীবনের সেরা সেরা স্মৃতিগুলো তৈরি করার দায়িত্ব ভগবান আমাদেরকেই দিয়েছেন। দুঃখ করে ঘরের কোণে বসে থাকবেন নাকি জীবনে যা হয়েছে তাই নিয়ে বুক চিতিয়ে বেরিয়ে পড়বেন? একটা সূক্ষ্ম কাঁটাতারের ওপারে আছে জীবনের সন্ধান। যাই হোক, আজকের মতো আসি। সবাই খুব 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 ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আজ আসি, কেমন?